যদি হামাস যুদ্ধবিরতি ভাঙে, গাজায় নামবে বিদেশি সেনা, এই ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
Hamas situation where they're they're pretty violent people, I would say.
এক বিস্ফোরক দাবিতে তিনি বলছেন, মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ গাজায় প্রবেশের প্রস্তুতি নিচ্ছে।
Nobody thought they'd ever see that happening.
মঙ্গলবার ট্রাম্প তার নিজস্ব প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমাদের মহান মিত্ররা স্পষ্ট জানিয়েছে, হামাস যদি যুদ্ধবিরতি লঙ্ঘন করে তারা ভারী বাহিনী নিয়ে গাজায় ঢুকবে। যদিও ট্রাম্প কোনো দেশের নাম স্পষ্ট করেননি, তবে তিনি বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন ইন্দোনেশিয়া এবং এর নেতৃত্বকে হামাস বিরোধী পদক্ষেপে পাশে থাকার জন্য।
Many years this was happening.
এই বক্তব্যের পরই পুরো মধ্যপ্রাচ্যে নতুন উত্তেজনা ছড়িয়ে পড়েছে।
This was set up thirty years ago where to get to this point. Can you believe it? And it's going to hold up, too.
এদিকে গাজায় যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পরও ইসরায়েলি হামলায় নিহত হয়েছে শতাধিক ফিলিস্তিনি।
It's going to hold up.
দুই পক্ষই একে অপরকে দোষারোপ করছে চুক্তিভঙ্গের অভিযোগে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল, ইসরায়েলের তৈরি তথাকথিত হলুদ রেখা এখন হয়ে উঠেছে মৃত্যু ফাঁদ। সীমান্তের ভেতরে যাকেই দেখা যাচ্ছে তাকেই গুলি করছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতিতে মানবিক সহায়তা বাড়ানোর প্রতিশ্রুতি থাকলেও গাজায় প্রবেশ করতে পেরেছে মাত্র নশো ছিয়াশিটি ত্রাণ ট্রাক, যেখানে এগারো দিনে পৌঁছানোর কথা ছিল ছ হাজার ছশো। অর্থাৎ গাজায় এখনও তীব্র খাদ্য ও ওষুধ সংকট। ট্রাম্পের এই দাবি সত্যি হলে গাজার মাটিতে আবার শুরু হতে পারে ভয়াবহ রক্তপাত। বিশ্বের নজর এখন একটাই প্রশ্নে, তাহলে এই যুদ্ধবিরতি কি টিকবে, নাকি গাজা আবার জ্বলে উঠবে আগুনে?